আসসালামু আলাইকুম আপুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তোমাদের জন্য আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে হচ্ছে আমি তোমাদের সাথে শেয়ার করব জর্দা সেমাইয়ের রেসিপি, বা যেটাকে হচ্ছে আমরা শুকনা সেমাই বলি। তো ওইটার রেসিপি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লাগবে। মেনলি তো আমি আমার এই চ্যানেলে লাইফস্টাইল ভ্লগ দেখাই, কিন্তু মাঝে মাঝে হচ্ছে আমি রেসিপিও শেয়ার করি। তাই তোমরা যারা হচ্ছে আমার এই ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যেতে চাও, তারা কাইন্ডলি কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থেকো। তাহলে চলো আমরা আজকে আমাদের রেসিপিতে চলে যাই। তো প্রথমেই হচ্ছে আমি একটা প্যানের মধ্যে কিছুটা তেল নিয়ে নিয়েছি এবং তার সাথে হচ্ছে কিছু পরিমাণ ঘি নিয়ে নিয়েছি, মানে অর্ধেক তেল অর্ধেক ঘি। তো এইভাবে নিলে হচ্ছে সেমাইটার ফ্লেভারটা ভালো হয়, খেতে ভালো লাগে, স্মেলটা অনেক বেশি সুন্দর হয়। তো এখন হচ্ছে আমি এই এখানে যে লাল সেমাই যেগুলো থাকে, তো ওই লাল সেমাই নিয়ে নিয়েছি। ওইটাকে খুব সুন্দরভাবে আমি হচ্ছে ভেজে নিলাম। একটু লালচে লালচে হয়ে যাওয়ার পরে আমি হচ্ছে এটার মধ্যে চিনি অ্যাড করে দিব। আর সব সময় মনে রাখতে হবে, যখন হচ্ছে আমরা এই সেমাইটা ভাজবো তখন হচ্ছে চুলার জালটা একদম কম থাকতে হবে, মিডিয়াম বা মিডিয়াম টু লো থাকতে হবে। তাহলে হচ্ছে সেমাইগুলো পুড়ে যাবে না। সেমাইগুলো যদি পুড়ে যায় তাহলে কিন্তু খেতেও ভালো লাগবে না। তাই হচ্ছে একটু মিডিয়াম টু লো রেখে চুলার আঁচটা তারপরে হচ্ছে রান্না করতে হবে। তো এখানে হচ্ছে আমি চিনি দেওয়ার পরে এখানে হালকা গরুর দুধ দিয়ে দিব। অবশ্যই গরুর দুধটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে বা চোখের আন্দাজে দিতে হবে। তা আমি হচ্ছে এখানে অল্প পরিমাণেই দিয়েছিলাম, বা অর্ধেক মগের মতো হচ্ছে আমি এখানে গরুর দুধ দিয়েছি, যাতে হচ্ছে আমার এই সেমাইটা হচ্ছে একটু নরম হয়ে যায় কিন্তু ঝরঝরে থাকে। তো এর জন্য হচ্ছে আমি অল্প পরিমাণে গরুর দুধ এখানে ইউজ করেছি, সাথে হচ্ছে আমি একটু লবণ ইউজ করেছি। যেহেতু মিষ্টি খাবারে আমার লবণ পছন্দ, তাই হচ্ছে আমি লবণ ইউজ করেছি। তোমরা চাইলে কিন্তু স্কিপও করতে পারো। তো এখন হচ্ছে আমি খুব সুন্দরভাবে এগুলো মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিটের মতো, যাতে হচ্ছে আমার সেমাইটা সিদ্ধ হয়ে যায়। আর যেহেতু আমি দুধটা একটু কম দিয়েছি তাই একদম ওই রকম সিদ্ধ হবে না, শুধু হচ্ছে সেমাইটা হালকা নরম হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এখানে খুব সুন্দরভাবে আমার সেমাইটা নরম হয়ে গেছে। এখন হচ্ছে এটার মধ্যে আমি দিয়ে নেব পাউডার মিল্ক। পাউডার মিল্ক দিলে হচ্ছে এই সেমাইটার ফ্লেভার অনেক বেশি ভালো আসে এবং খেতেও অনেক বেশি মজা লাগে। আর যেখানে হচ্ছে আমি গরুর দুধ দিয়ে হচ্ছে একটু সেমাইটা নরম করলাম, তোমরা চাইলে কিন্তু এখানে পানিও ইউজ করতে পারো, শেষে একটু গুঁড়া দুধ দিয়ে দিতে পারো। আমার বাসায় যেহেতু হচ্ছে গরুর দুধ ছিল তাই হচ্ছে আমি প্রথম গরুর দুধটা দিয়েই সেমাইটাকে একটু নরম করে নিয়েছি, তারপর আবার হচ্ছে আমি গুঁড়া দুধটা দিয়েছি যাতে হচ্ছে ফ্লেভারটা খুব বেশি ভালো আসে। তো এখানে তোমরা খেয়াল করলেই দেখতে পাবে যে কতটা ঝরঝরে হয়েছে সেমাইটা, আর এত মজা হয়েছিল। আমিও বুঝতে পারিনি যে আজকে এত পারফেক্টলি হয়ে যাবে সেমাইটা। এই সেমাইটা হচ্ছে আমি আরও একবার রান্না করেছিলাম, কিন্তু তখন হচ্ছে সেমাইগুলো অনেক বেশি লেগে গিয়েছিল, মানে নরম হয়ে গিয়েছিল। কিন্তু এবারে আমার যে মিল্ক দেওয়ার কোয়ান্টিটিটা এত পারফেক্ট হয়েছিল, আমি যেরকম সেমাই চাচ্ছিলাম একদম পারফেক্ট ওই রকমই হয়েছে। এই সেমাইগুলো যদি একদম শুকনা রান্না করা হয় তাহলে হচ্ছে একদম দাঁতের মধ্যে যে বিঁধে যায় বা হচ্ছে ভালোভাবে খাওয়া যায় না। কিন্তু যদি এইভাবে হালকা একটু নরম থাকে তাহলে কিন্তু খেতে খুবই টেস্ট হয় এই সেমাইটা। তোমরা কিন্তু এইভাবে বাসায় বানিয়ে দেখতে পারো, খুবই সহজে বানানো যায়। আর হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আমি কিছু পরিমাণ কিশমিশও অ্যাড করেছিলাম। প্রথমে যখন হচ্ছে আমি এলাচি, দারচিনি এগুলো ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছিলাম, তোমরা চাইলে কিন্তু কিশমিশটাও ওই টাইমে ঘিয়ের মধ্যে ভেজে নিতে পারো, তাছাড়া এমনিতেও অ্যাড করতে পারো। তো এটাই ছিল আজকে আমার ছোট্ট একটা ভিডিও। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে নোটিফিকেশন বেলটা প্রেস করে দিও, ভিডিওটাতে একটা লাইক করে দিও। আমাকে কোনো কিছু জিজ্ঞাসা করতে হলে ডেফিনেটলি কমেন্ট করো। তো আজকে এই পর্যন্ত, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ।